যদি কোনো ব্যক্তি র্যাটেল স্নেককে মেরে ফেলার পরেও মনে করে থাকে এই সাপটি মারা গিয়েছে, তাহলে তিনি সম্পূর্ণ ভুল। কারণ একটি র্যাটেল স্নেক মারা যাওয়ার চার দিন পরেও সমানভাবে কামড় দিতে সক্ষম। এমনকি এই সাপটির মাথা আলাদা করে দিলেও ওই আলাদা মাথা এক একটি মানুষকে কামড় দিতে পারে। আজকে আমরা জানতে চলেছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাপ সম্পর্কে, যে সাপের মাথা কেটে দিলেও ওই সাপটি প্রায় ছয় দিন বেঁচে থাকতে পারে এবং সমানভাবে কামড় দিয়ে যে কোনো প্রাণীকে মেরে ফেলতে পারে। র্যাটেল স্নেক মানুষের জন্য একটি বিভীষিকার নাম। এর মারাত্মক বিষের জন্য এটি সবার কাছে পরিচিত। বাসা বাড়িতে যখন এই সাপ দেখা যায় তখন স্বাভাবিকভাবেই একে মেরে ফেলা হতো এবং মেরে ফেলার পরেই একে ধরে বাইরে ফেলে দেওয়া হতো। আর এই হাত দিয়ে ধরে বাইরে ফেলে দেওয়ার সময়টাই অনেক মানুষের জন্য কাল হয়ে দাঁড়ায়, কারণ মেরে ফেলার পর মনে হতে থাকে যে সাপটি মরে গিয়েছে, কিন্তু আদতে সাপটি তখনও মরে যায় না। তাই যখন কেউ সাপটিকে মরে গিয়েছে বলে সেটাকে ধরতে যায়, ঠিক তখন ওই মানুষটিকে আক্রমণ করে এবং কামড়ে সাথে সাথে তার শরীরে বিষ ঢুকিয়ে দেয়। র্যাটেল স্নেককে মেরে ফেলেই যে এর থেকে আর বিপদ হবে না সেটা মনে করা সম্পূর্ণ ভুল। যদি কেউ ভেবে নেয় এই সাপটিকে ত্রিশ মিনিট কিংবা এক ঘন্টা ধরে মরে পড়ে আছে তাই এখন ফেলে দেওয়া যেতে পারে, তবুও এটা ভাবা ভয়ঙ্কর, কারণ এরপরেও সাপটি আশঙ্কিকভাবে আক্রমণ করতে পারে। তাহলে কিভাবে একটি র্যাটেল স্নেক তাকে ধরতে আসা হাতে নিজের বিষদাঁত বসিয়ে কামড় দিতে পারে? মারা যাবার অনেকক্ষণ পর পার হয়ে যাওয়ার পর কিভাবে সাপটি তার নিকটে আসতে থাকা হাতের উপস্থিতি বুঝতে পারে? বাস্তবে এটা অস্বাভাবিক মনে হলেও ঠিক এমনটাই ঘটেছে কিছু মানুষের কপালে। আর এটি নিয়ে বিস্তর গবেষণাও হয়েছিল। গবেষণা করার জন্য এই ধরনের আক্রমণের শিকার হয়েছে এমন কিছু রোগীর সাথে যোগাযোগ করে ডাটা সংগ্রহ করা হয়েছিল। র্যাটেল স্নেক নাক এবং চোখের আশেপাশে অনেকগুলো গর্ত সদৃশ বস্তু দেখতে পাওয়া যায়। এই গর্ত বা পিটগুলো এক একটি সেন্সর বা ইন্দ্রিয় যন্ত্র হিসাবে কাজ করে। এই ইন্দ্রিয়গুলো অত্যন্ত সংবেদনশীল হয়, এগুলো তাপ শনাক্ত করতে পারে। র্যাটেল স্নেকের মতো পিট ভাইপার সদৃশ সর্প পরিবার খুব সহজেই তাদের মেমব্রেনের সাহায্যে তাপীয় বিকিরণ শনাক্ত করতে পারে। এই সাপের পিঠ বা গর্তগুলো থেকে একটি স্নায়ু সাপটির পেছনের দিকের স্পাইনাল কর্ড বা হিন্ড ব্রেনের সাথে যুক্ত থাকে। একটি র্যাটেল স্নেক তার বাম কিংবা ডান পাশ থেকে আসা তাপমাত্রার সিগন্যাল খুব সহজেই বুঝে নিতে পারে এবং যে কোনো অ্যাঙ্গেলে আক্রমণ করে বুঝতে পারে। খুব সহজ একটি উদাহরণ দিয়ে ব্যাপারটিকে বোঝানোর চেষ্টা করা যাক। ধরুন একটি র্যাটেল স্নেকের মাথার কাছাকাছি দিয়ে একটি ইঁদুর যাচ্ছে। ইঁদুরটি যাওয়ার সময় ইঁদুরটি থেকে একটি তাপীয় বিকিরণ নিশ্চয়ই বের হবে। ইঁদুর থেকে আসা এই তাপীয় বিকিরণের কারণে র্যাটেল স্নেকের মাথার কাছে সেই সেন্সরযুক্ত পিঠ সক্রিয় হয়ে যাবে। সক্রিয় হবার সাথে সাথে সাপটির মধ্যে একটি উদ্দীপনা সৃষ্টি হবে। এই স্নায়বিক উদ্দীপনা সৃষ্টির কারণে সাপটি তার কাছাকাছি বিপদ আছে মনে করে ইঁদুরটিকে আক্রমণ করে বসবে এবং কামড় দিয়ে নিজের বিষাক্ত বিষ ইঁদুরের শরীরে ঢুকিয়ে দেবে। এমনকি একটি র্যাটেল স্নেক এরকম আক্রমণ রাতের বেলা বা অমাবস্যার সময়ও করতে পারে, কারণ শুধুমাত্র তাপ বিকিরণের মাধ্যমেই এর স্নায়ু সক্রিয় হয়। তার জন্য দিনের বেলা আলোর প্রয়োজন হবে এমনটিও নয়। যখন এই জাতীয় সাপকে মেরে ফেলা হয় তখন সাপটিকে বাইরে ফেলে দেওয়ার জন্য কোনো মানুষ যখন মৃত সাপটিকে দিকে হাত বাড়ায় তখন ঠিক এই ধরনের রিফ্লেক্সিভাই সাপটিকে পাওয়া যায়। এখন মনে হতে পারে যে সাপটি মরে যাওয়ার পর এরকম স্নায়বিক ক্রিয়া হওয়া সম্ভব নয়, কিন্তু পরীক্ষা করে দেখা গিয়েছে যে র্যাটেল স্নেককে মেরে ফেললেও বেশ কিছু সময়ের জন্য এর স্নায়ু ক্রিয়া চলতে থাকে।
যখন এরকমভাবে সাপের আক্রমণ শুরু হলো, তখন অনেক সাপ বিশেষজ্ঞ লম্বা লাঠি হাতে নিয়ে সাপটিকে মেরে ফেলার পরামর্শ দিয়েছে। বিশেষ করে যে সাপটি কিছুক্ষণ আগে মরে গিয়েছে তার বেলা সতর্কর সাথে এই কাজটি করতে বলা হয়েছে। তাই পৃথিবীর মধ্যে র্যাটেল স্নেকই এমন একটি সাপ যেটি মেরে ফেলার পরেও জীবিত থাকতে পারে।